আসসালামু আলাইকুম ভার্চুয়াল ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। দেশি ডালিম এই গাছটি আমি কিনেছি লোকাল মার্কেট থেকে একশত পঞ্চাশ টাকা দিয়ে। কি সুন্দর ফল ধরেছে। আমি বলে দেই এটার পরিচর্যা আমি কিভাবে নিয়েছি। প্রথমে গাছটি এনে আমি এক সপ্তাহ রেখে দিয়েছি। আমি সবসময় এই কাজটিই করি, কারণ গাছটিকে যে পরিবেশে রাখবো সেই পরিবেশে একটু অ্যাডজাস্ট করে নেওয়ার জন্য এই কাজটি করে থাকি। এরপর আমি পট রেডি করেছি। দেখতেই পাচ্ছেন কত ছোট পট নিয়েছি, এটা পঞ্চাশ লিটারের হাফ ড্রাম। আর এখানে মাটি হিসেবে দিয়েছি পঞ্চাশ ভাগ বাগানের মাটি, ত্রিশ ভাগ কোকোপিট এবং বিশ ভাগ পুরনো গোবর। আমার কাছে এটাই ছিল, তাই আমি এটাই দিয়েছি। আপনারা চাইলে গোবরের পরিমাণ বাড়িয়ে যেতে পারেন, ভার্মি কম্পোস্ট দিতে পারেন, পাতা পচা সার দিতে পারেন, এটা আপনাদের অভিরুচি। তবে গাছে যে পরিমাণে খাবার দেয়া হবে ওর বৃদ্ধি সেইভাবে হবে এবং তার ফলনও সেভাবেই আসবে। এবং আমার একটা টিপস হচ্ছে, গাছের প্রপার খাদ্য একসাথে যদি দিয়ে দেওয়া যায়, অর্থাৎ মাটি যদি সেভাবে রেডি করা যায়, তাহলে গাছের স্বাস্থ্য হবে ভীষণ ভালো এবং ফলন হবে দুর্দান্ত। দেখতেই পাচ্ছেন আমার গাছ ভর্তি ফল এসেছে, আলহামদুলিল্লাহ। এছাড়া অন্য সময় পরিচর্যা হিসেবে খোল পচা দিতে পারেন, মিনিমাম দুই সপ্তাহ পচিয়ে সেটাকে গাছের গোড়ায় সপ্তাহে একবার অথবা দুই সপ্তাহে একবার দিয়ে দিতে পারেন। খুব একটা কীটনাশক ইউজ করার দরকার নেই, খুব বেশি কীটনাশক হলে পেস্টিসাইড ইউজ করতে পারেন, এতটুকু নিয়ে। কি সুন্দর ফল পেকে গেছে, এখন খাওয়ার সময়। আপনারাও ওটা ট্রাই করুন, দেখবেন কত সহজে এটা করা যায়। আজ এ পর্যন্তই, thank you.